গরু আসিল, গরুটা থাকলে পাশে একটু থাবড় দিয়ে দেখতাম, আর চলে গেছে। আসলে আমরা ছোটবেলা থেকে পড়ছি যে গরু নাকি আকাশে ওড়ে, কসাই না পেলে কিন্তু আপনার গরুর যে গোস্ত এবং গোস্ত খাওয়ার পরে যে আপনি ওই যে নলাটা টান দেন, গরুর মগজ পরোটা দিয়ে যে খান।
অসংখ্য ধন্যবাদ সালেহিন ইবনে কবির। গরুর দালাল হিসেবে তিনি কতটা সফল এবং কার্যকরী এবং কতটা অব্যর্থ সে বিষয়ে তিনি বর্ণনা করে গেলেন। এবারে গরু কেনা হলো, গরুর দালালও দেখা হলো, এবার গরু কাটার পালা। আমাদের মাঝে বিতর্ক নিয়ে আসছে কসাই চরিত্রে সামদানি প্রত্যয়।
হ্যালো, হ্যাঁ, না না সিরিয়াল নাই, সিরিয়াল নাই, কোনো সিরিয়াল নাই, একদম সিরিয়াল টিরিয়াল কোনো কিছু নাই, ঠিক আছে? যা কইতেছি সেটা হলো গিয়ে যে কোনো সিরিয়াল নাই। তোমরা তুমি হলো আমার পিএস এর সাথে কথা বলো, ঠিক আছে? পাঁচশো টাকা বুকিং এবং পরবর্তীতে গরুর সাইজ যদি মনে করো গরু যদি পঞ্চাশ হাজার তাহলে কিন্তু দশ হাজার, হ্যাঁ, তারপর এক লাখ হইলে বিশ হাজার, আরও বেশি হইলে দশ দশ করে কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে? এভাবে করে বাড়বে। তো যাই হোক, অনেক আসলে ব্যস্ত এখন শিডিউলটা আমার, কারণ আপনারা সবাই জানেন যে কিছুদিন পরেই কি শুরু হবে, কিছুদিন পরেই কোরবানি শুরু হইব। তো কোরবানিটা শুরু হইলেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস কোনটা? সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি গরু? না। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি ছাগল? তাও না। সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হইল গিয়া আমরা কারা? কসাই। কেন আমরা গুরুত্বপূর্ণ? আমরা এই কারণেই গুরুত্বপূর্ণ যে আপনি ছাগল কেনেন আর গরু কিনেন, সেটা কেনার পর ধরেন আপনি জবাই দিতে ফেলেন, ধরেন হুজুরকে ডাকিয়ে নিয়ে এসে আপনি কি করলেন, আপনি জবাইটা দিয়ে ফেলাইলেন, এরপর চামড়া ধরিয়া আপনি কি এইভাবে এইভাবে টানবেন নাকি সেটারে পিছন দিয়ে টানবেন, এইটা চিন্তা করতে করতে কিন্তু বহু মানুষের বহু রসকস সব বের হয়ে যায়। এই জন্য আমাদের যে কসাই সার্ভিস, আমরা যে সার্ভিসটা প্রোভাইড করতে আছি, আমাদের এই সার্ভিসের সাথে আপনাদের থাকতে হবে। কেন থাকতে হবে? কারণ এই যে দালাল দেখতে পাইতে আছেন, ও কি বলছে একটু আগে, আর কি বলবো, ও বলছে দালালি নাকি একটা শিক্ষকতা। হায় রে চোর, চোর, এরকম চোর কিভাবে আসতে পারে এই ওদের জ্বালায়। আজকে ইনজেকশন দেওয়া গরু, গরুটা খুবই সুন্দর, গরুটা জবাই দিয়ে যখন চামড়াটা খালাই নামাই, আরে কত সুন্দর, দেখেই মনে হয় যে আজকে এত বড় একটা গরু। গরুটা নামানোর পর গরু যেটা হওয়ার কথা চার থেকে পাঁচ মণ, সেটা গোস্ত হয় না এক মণ। আবার এই যে মনে করেন একটা গরু, গরুর দাঁত হয় নাই দুইটা কি আড়াইটা, সে মনে করেন একটা ভুংভাং বুঝাইয়া গরুটা বেচা দেয়। গরুটা বেচা দেওয়ার পর কি হয়, গরুটা দেখা যায় যে গরুটা আইয়া এরকম করে এরকম করে, ওইটারে জবাই দিতে যাই আমার মায়া লাগে। তো এখন এই রকমের দালালরা যতদিন পর্যন্ত এই গরুর ব্যবসার ভিতর থাকবে অতদিন পর্যন্ত আমাদের কসাইদের জীবনের সমস্যা। এবার সবচেয়ে বড় কথা, ধরেন আমি একজন আজকের এই যে ধরেন কোরবানিটা আসতেছে, কোরবানি আসার পর এই সময়ের যেটা সমস্যা সেটা হলো গিয়ে যে কোরবানির দিন সকালবেলা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সমস্যার জায়গাটা হলো যে এই যে কসাই খুঁজে বেড়ানো। আপনারা সবাই দাঁড়া দাঁড়া যে কসাই খুঁজে বেড়ান কিন্তু কসাই পান না। একবার চিন্তা করে দেখেন, গরু কিনলেন, ছাগল কিনলেন, পোলাও আসলো, হ্যাঁ সালামি থাকলো, সবই থাকলো, আপনি একটা কসাই পাইলেন না। কসাইটা না পাইলে আপনি গরুটা, এই যে গরুটা যখন আপনি জবাই দিলেন, জবাই দেওয়ার পর চামড়াটা খালাইলেন, খালানোর পর গুর্দাটা আলাদা করলেন, গোস্তগুলা কোপাই কোপাই আলাদা করিয়া এই যে রান্না পর্যন্ত যাওয়ার প্রক্রিয়াটা সম্পূর্ণ করার আগ পর্যন্ত সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কিন্তু আমাদের কসাইয়ের। আপনার যে ঈদ, আপনার এই ঈদ কিন্তু ঈদের জায়গায় আর থাকবে না যদি আপনি কসাই না পান। কারণ গরু তো মরিয়ে পড়ে রয়েছে, গরু মরিয়ে পচতে থাকবে, কিন্তু আপনি কসাই পাইবেন না। কসাই না পারলে কী হবে, কসাই না পেলে কিন্তু আপনার গরুর যে গোস্ত এবং গোস্ত খাওয়ার পরে যে আপনি ওই যে নলাটা টান দেন, ঠিক আছে, তারপর মনে করেন গরুর মগজ পরোটা দিয়ে যে খান, এইগুলা বানাইয়ে কোপাইয়ে খাওয়ার মতো উপযোগী করে রেডি করে কারা কারা দেয়? আমরা দেই, ঠিক আছে। এই যে আমার পাশে খুবই সুন্দরী আপু বসে রয়েছে, যিনি যিনি এই মুহূর্তে হলো পোলাওয়ের ভূমিকায় অবতরণ করতে আছে। কিন্তু সমস্যা যেটা হইলো গিয়ে যে এই আপু এই আপু যে আপনারা যে গোস্তটা দিয়ে মনে করেন এইভাবে করে মাইখা পোলাওটা খান, এই পোলাওটা খাওয়ার আগ পর্যন্ত গোস্তটা রেডি হইয়ে যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কার? আমার। এরপরে আসি, গরু আসিল, গরুটা থাকলে পাশে একটু থাবড় দিয়ে দেখতাম, আর চলে গেছে আসলে। হ্যাঁ, তো যাই হোক, এখন আসলে যেটা আমি বলতে চাই সেটা হলো গিয়ে যে আমরা ছোটবেলা থেকে পড়ছি যে গরু নাকি আকাশে ওড়ে, ঠিক আছে। এই গরু আকাশে ওড়ে না, এই গরু আসলে মাটিতেই উঠতা ছিল একটু আগে। তারপর আবার সে বলছে বিফ স্টেক চাইনিজ এগুলো সে খায় এবং রঙে ঢঙ্গের কবিতা শুনেই গেছে দালালে। আচ্ছা দালাল, তোমার একটা কোশ্চেন আমি জিজ্ঞেস করতে চাই, তুমি অনেকক্ষণ আমাকে নিয়ে ফাইজলামি করছো, মোটিভেশন শুনলে এবং মাউন্টেন ডিউ খাইলে বলে গরু কাটা যায়, তা তুমি আজ পর্যন্ত বহু মাউন্টেন ডিউ খাইছো, খাইতে খাইতে কিডনি মিডনি পচাই ফেলাইছো, তুমি কয়টা গরু কাটতে পারছো? একটা গরু যদি তোমার দেয় তোমার তিরিশ বছর সময় লাগবে গরু কাটতে। এরপরে আমার পাশে বসে, ও তোমাকে দেখলে আর কি বলবো, তোমাকে দেখলে মনটা ভরে যায়, অন্যরকম একটা শান্তি ফিল করি। কারণ ছাগলের কি বিষয়, কোরবানির সময় আমরা গরুর চাইতে ছাগল বেশি কাটতে চাই, কেন? কারণ একসাথে পাঁচটা গরু কিন্তু কাটা খুবই কষ্ট, কিন্তু একসাথে পাঁচটা ছাগল কাটতে ফেলাইলে ওইরকমেরই টাকা নিয়ে কিন্তু কাটা যায়। তো তোমার গোস্তটা খাইতে অতটা মজা না হইলে মাঝে মাঝে একটু গন্ধ গন্ধ ছড়াইলেও তোমার কাটতে খুবই মজা, ঠিক আছে। তো কোরবানির দিন আসছো, তোমার খুব সুন্দর করে কাটবো হানে, ঠিক আছে, কষ্ট হইবে না, কোনো সমস্যা নাই আর কি। মনে করো তোমার গুর্দা নলা সব আলাদা আলাদা করবো। একই সঙ্গে সঙ্গে আমার পাশে এই যে সালামি আছে, ঠিক আছে, সালামির সবচেয়ে প্রথম সালামির ভাগিদার হয় কে? প্রথম সালামির ভাগিদার হয় কিন্তু আমরা কসাই। কারণ কি? কারণ আমরা গরুটা কাটার জন্য কন্ট্যাক্ট করে আসি, পাঁচ হাজার টাকার কন্ট্যাক্ট ধরো, আইসা গরু টরু কাটিয়া কয় একটু চা বিড়ি খাওয়াই টাকা দেবেন না, তো এই চা বিড়ি খাওয়াই টাকার কথা কয়ে কিন্তু আমরা আরও দুই হাজার টাকা এক্সট্রা লইয়ে ফেলাই। আর গরু কাটতে কাটতে মনে করো চা বিড়ি পান এই এত মনে করো আরও এক হাজার টাকার খাই ফেলাই। এই যে সিস্টেম, এই পুরো সিচুয়েশনটার মধ্যে কিন্তু কসাইয়ের একটা ইনভলভমেন্ট আছে। এবং একই সঙ্গে সঙ্গে গরুটা আসলে নাই, গরুটা থাকলে আমার আসলে ভালো লাগে, ওটারে দেখলেই ভালো লাগে, ওটা একটু লাড়াচাড়া দিয়ে দেখলে কোথা দিয়ে পোজ দেবো এটা আসলে মেজারমেন্ট করতে সুবিধা হয়। এই চলে যাওয়ার কারণে পাছায়ও থাবড় মারতে পারতে আসি না, মেজারমেন্টও করতে পারতে আসি না। তো যাই হোক, এখন আসলে সর্বশেষ কথা হলো আপনাদের যাদের কসাইয়ের প্রয়োজন, ঠিক আছে, আপনারা দ্রুত বুকিং দেন। আমার পিএসএন নাম্বারটা আমার ফেসবুকের বায়োর ভিতরে পাই যাবেন, ঠিক আছে। ঠিক আছে, মনে করেন কসাইয়ের আমাদের যে আমার ফেসবুকের বায়ো আপনারা সবাই জানেন, সোলেমান কসাই পুরান ঢাকা বংশাল, এই যে বায়োর ভিতরে আপনি আমার পিএসএন নাম্বার পাবেন, সবাই বুকিং দেবেন। এবং বুকিং দিয়ে কিন্তু সবাই আগে আমাদের এই গরু এবং খাসিটার মনে করেন একটা ব্যবস্থা কিন্তু আমি করতে চাইতে আছি। এবং এই কোরবানি ঈদে সবচেয়ে বড় যে সমস্যা সেটা হলো আপনারা অনেকেই নিজেরা পাকনামি করিয়া নিজেরাই কসাই হয়ে যাচ্ছে, একদিনের কসাই নামিয়া তারপরে কি করেন, তারপর আমাদের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা শিল্প চামড়া শিল্প, সেই চামড়াটার কিন্তু একদম মনে করেন ড্যাশ ড্যাশ করে ফেলান, ঠিক আছে? তো চামড়া শিল্পের এই ক্ষতিগুলো আপনারা করেন না, এই করবেন না। আপনারা কসাই আমাদের মতো, আমরা যারা এই প্রফেশনাল এক্সপার্ট, ঠিক আছে, এগুলোই করি, মনে করেন বাপে করছে, দাদাই করছে, মুইও করতে আসি। এই এক্সপার্ট যারা কসাই, এদের নিয়ে যাবেন, চামড়াটা ঠিকমতো কাটাইবেন, গোস্তগুলোরে পিস পিস করে সুন্দর করে কাটানোর জন্য কিপটামি করবেন না। কোরবানিতে একদিনই নিজেরা চামড়া কাটতে যাইয়ে কি করেন, চামড়াটা নষ্ট করেন, চামড়াটা পরে আর ব্যবহার করা সম্ভব হয় না। এই জন্য এক যা অভিজ্ঞ কসাই নিয়ে চামড়া খালাবেন এবং মাংসটা কোপাইবেন, এরপরে কি করবেন, পোলাও দিয়া রানবেন, পোলাওটা দিয়া মজা করে খাইবেন, এরপর পায়েস খাবেন, সালামি নেবেন, আর দালালের হিসাব বা দল্লার কোনো হিসাব নেই। ধন্যবাদ সবার।
ঈদে কসাইয়ের চাহিদা কত সে বিষয়ে বর্ণনা দিয়ে গেলেন তিনি শত শত। তবে এ পর্যায়ে আমরা শুনব কসাইরি ব্যবসায় ইতিবাচক ভূমিকা রাখেন আরও একটি চরিত্র, সেটি হচ্ছে ছাগল। কুরবানির হাটে এবং কুরবানির সময়ে ছাগল কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সে বিষয়ে বলতে আসছেন ফাহিম মুনতাসির রহমান।